আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি সম্পর্কে। আমাদের যে kuet আছে ওইটার যারা পরীক্ষা দেওয়ার জন্য সিলেক্ট হয়েছেন ওই তালিকাটা প্রকাশ পেয়েছে আজকে। তো আমরা দেখি কিভাবে ওই তালিকাটা আমরা দেখতে পারি। তো আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেন। কুয়েটের ক্ষেত্রে রিকমেন্ডেড ব্রাউজার হচ্ছে গুগল ক্রোম। আমরা আমাদের গুগল ক্রোমটাকে ওপেন করে নিয়েছি। তারপরে সার্চ বারে জাস্ট লেখেন kuet admission, ক্লিক করেন। তারপরে এই যে দেখেন প্রথমে যে পেজটা চলে আসছে kuet admission দুই হাজার চব্বিশ, আমরা ক্লিক করে এখানে ক্লিক করার পরে আপনারা জাস্ট লগ ইনে ক্লিক করেন। লগ ইনে ক্লিক করার পর আপনাদের যে অ্যাপ্লিকেশনের করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন বা অ্যাপ্লিকেশন যে আইডি, ওই পাসওয়ার্ডটা প্লাস এখানে যে এক্সপ্রেশনটা দিছে এটার ভ্যালুটা দিয়ে দিবেন, তাহলে লগ ইন হয়ে যাবে। আমরা লগ ইন করে নেই। লগ ইন, হ্যাঁ, লগ ইন করার পর এখানে যে নোটিশ নামের যে অপশনটা আছে এখানে ক্লিক করেন। ক্লিক করার পর এখানে দেখেন এই যে আমাদের যে লিস্টটা আছে এলিজিবল ক্যান্ডিডেটের, ওই লিস্ট এখানে চলে আসছে। জাস্ট ডাউনলোডে ক্লিক করেন। হ্যাঁ, ডাউনলোড করার পর দেখেন চলে আসছে। চলে আসার পরে এই যে দেখেন সম্পূর্ণ একটা লিস্ট চলে আসছে। এখান থেকে আপনি জাস্ট আপনার অ্যাপ্লিকেশন যে আইডিটা আছে ওইটা দেখে আপনি জাস্ট বের করে নেবেন আপনি কি এলিজিবল হয়েছেন কিনা পরীক্ষা দেওয়ার জন্য। যদি হয়ে থাকেন কংগ্রাচুলেশন, এগারো তারিখে পরীক্ষা, আপনারা প্রস্তুতি নেন। তারপরে যে যখন admit card download করা যাবে, এখন পর্যন্ত যেহেতু আজকেই মাত্র লিস্ট প্রকাশ পাইছে, অ্যাডমিট কার্ড এখনও ডাউনলোড করার অপশন আসে নাই। যখন আসবে তখন আমরা ওইটা আবার দেখাবো ইনশাল্লাহ। টিল then ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ।